সুদানে শান্তিরক্ষা মিশনে প্রাণ হারানো বাংলাদেশ সেনা সদস্য জাহাঙ্গীর আলমের কিশোরগঞ্জের বাড়িতে এখন কেবলই শোকের মাতম। দেশটির আবেই অঞ্চলের রুক্ষ মাটিতে বিচ্ছিন্নতাবাদীদের ড্রোন হামলায় নিভে গেছে বাংলাদেশের লাল সবুজ পতাকার এক গর্বিত বাহকের স্বপ্ন। মাত্র ত্রিশ বছর বয়সে এই তরতাজা প্রাণের অকাল প্রস্থানে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি মধ্যপাড়া গ্রামের আকাশ বাতাস যেন ভারী হয়ে উঠেছে। সবচেয়ে হৃদয়বিদারক দৃশ্যটি দেখা যায় জাহাঙ্গীরের স্ত্রী রুবাইয়া আক্তারের দিকে তাকালে। স্বামীর শহীদ হওয়ার খবর শোনার পর থেকেই তিনি বাকরুদ্ধ। কখনো হঠাৎ চিৎকার করে কেঁদে উঠছেন, আবার পরক্ষণেই জ্ঞান হারাচ্ছেন। তার কোলে অবুঝ শিশু সন্তান ইরফান, যার বয়স মাত্র তিন বছর। ইরফান এখনও জানে না তার মাথার উপর থেকে বাবার স্নেহময় ছায়াটি চিরতরে সরে গেছে। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে কান্নারত স্বজনদের দিকে, হয়তো মনে মনে বাবাকেই খুঁজছে। যে বাবা কিছুদিন আগেও ভিডিও কলে কথা বলত, সেই বাবা আর কোনোদিন তাকে কোলে তুলে নেবে না, এই নির্মম সত্যটি শিশুটির বোঝার সাধ্য নেই। গত তেরোই ডিসেম্বর শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের একটি সংক্ষিপ্ত বার্তা মুহূর্তেই তছনছ করে দেয় এই সাজানো সংসারটিকে। বার্তায় জানানো হয়, সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে বিচ্ছিন্নতাবাদীদের অতর্কিত হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় জন বীর সেনা শহীদ হয়েছেন। এই বর্বর হামলায় আহত হয়েছেন আরও আটজন। শহীদদের তালিকায় যখন মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নাম উঠে আসে, তখন তারাকান্দি গ্রামে যেন বিনা মেঘে বজ্রপাত নেমে আসে। জাহাঙ্গীর আলম ছিলেন হজরত আলী ও পালিমা বেগম দম্পতির তিন ছেলের মধ্যে দ্বিতীয়। প্রায় এগারো বছর ধরে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে মেস ওয়েটার হিসেবে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছিলেন। দেশের সীমানা পেরিয়ে বিশ্বশান্তি প্রতিষ্ঠার মহান ব্রত নিয়ে গত সাতই নভেম্বর তিনি সুদানে পাড়ি জমিয়েছিলেন। কিন্তু কে জানত, ভিন দেশের মাটিতে মাত্র এক মাসের ব্যবধানে তার জীবনের প্রদীপ নিভে যাবে। তার ব্যক্তিগত নম্বর ছিল সিএস দুই দুই শূন্য এক শূন্য নয়। কর্মজীবনের এই নম্বরটি এখন কেবলই স্মৃতি, যা খোদাই হয়ে থাকবে তার এপিটাফে এবং স্বজনদের হৃদয়ে। চোদ্দই ডিসেম্বর পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রূপম দাস আনুষ্ঠানিকভাবে জাহাঙ্গীরের শহীদ হওয়ার খবর নিশ্চিত করার পর থেকেই তার গ্রামের বাড়িতে মানুষের ঢল নামে। কিন্তু এই সান্ত্বনা কি আর মায়ের কোল খালি হওয়ার বেদনা ভোলাতে পারে?
জাহাঙ্গীরের মা পালিমা বেগম বারবার মূর্ছা যাচ্ছেন আর বিলাপ করে বলছেন, আমার বাবাকে এনে দেন, সে ছিল আমার ঘরের আলো। নিথর দেহটি শেষবারের মতো দেখার আকুতিতে তিনি বারবার জ্ঞান হারাচ্ছেন। মায়ের এই বুকফাটা আর্তনাদে উপস্থিত শত শত মানুষের চোখ ভিজে উঠছে। অন্যদিকে শোকে পাথর হয়ে গেছেন জাহাঙ্গীরের বাবা হজরত আলী। অসুস্থ শরীর নিয়ে ছেলের উপার্জনের ওপরেই অনেকটা নির্ভর করতেন তিনি। কান্নাজড়িত কণ্ঠে বলেন, যাওয়ার সময় ও আমাকে বলেছিল, বাবা তোমরা নিজেদের খেয়াল রেখো, আমি ফিরে এসে সব চিকিৎসার ব্যবস্থা করব। যাওয়ার সময় আমার হাতে কিছু টাকাও দিয়ে গিয়েছিল। এখন আমার ছেলে আর নেই, আমার সব শেষ হয়ে গেল। এই অসহায় হাহাকার যেন কোনো সান্ত্বনার বাণীতেই থামানো যায় না। জাহাঙ্গীরের বড় ভাই মোহাম্মদ মুস্তফা প্রবাসে থাকেন এবং ছোট ভাই শাহিন মিয়া কৃষিকাজ করেন। তিন ভাইয়ের বন্ধন আর যৌথ পরিবারের সুখের সংসারে আজ নেমে এসেছে বিষাদের কালো ছায়া। গ্রামবাসী ও স্বজনরা ভিড় করছেন তাদের বাড়িতে, কিন্তু কারো মুখেই ভাষা নেই, শুধু চাপা কান্না। দেশের জন্য, বিশ্বশান্তির জন্য জীবন দেওয়া নিঃসন্দেহে গৌরবের, কিন্তু ব্যক্তি জাহাঙ্গীরের শূন্যতা তার পরিবার ও গ্রামবাসী কিভাবে পূরণ করবে সে উত্তর কারও জানা নেই।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।